ইনকাম নাই গা, রাস্তাঘাটের মধ্যে পকেটে যা থাকে স্বপ্নের জায়গা, মোবাইলের জায়গা, আনাজ জায়গা নাই, মধ্যে চিন্তার বিষয়। বর্তমানে যে যা জায়গায় জায়গায় থার পাইতেছে, কোনো কোনো ই নেই, নিরত্ব নেই। বর্তমানে অবস্থান খারাপ। বর্তমানে awami লীগ সরকার মধ্যে ভালো ছিল। এখনো ষাট পার্সেন্ট ভোট আছে awami লীগের পক্ষে।
কেন মনে হলেও এখনো আওয়ামী লীগের ষাট পার্সেন্ট ভোট আছে?
awami লীগে যা কাজ করছে সব গরিবের পক্ষে কাজ করছে। এই দক্ষিণ হচ্ছে গরিবের পক্ষে কোনো মধ্যে চাই দেখে না,
ডক্টর ইউনূস এই এক বছরে দেশের জন্য কি করেছে?
কিচ্ছুই করে না। হ্যাঁ, অর্গারাম ব্যাংক আছে, হেটা ইনকাম করছে বেশি, আর ছয়শো কোটি টাকার মা ই আছে হেটা আত্মসাৎ করছে। এই যে সমন্বয়রা ওরা যা ওই যে পকেট ফুলাইতেছে, তারপর ইনকাম করতেছে বেশি। বর্তমান অবস্থা চাঁদাবাজি করতেছে, জায়গায় জায়গায় সন্ত্রাসী করতেছে, জায়গায় জায়গায় অবস্থা খারাপ।
এগুলো কি সমন্বয়করাই করতে?
সময় আছে, অন্য সব দলের আছে, সব দলই করতেছে না।
এইভাবে যদি দেশের অবস্থা চলতে থাকে, আপনাদের মতন সাধারণ জনগণ কি খেয়ে পরে বাঁচতে পারে?
এখন বর্তমানে যে ইনকাম, আমাদের ইনকাম তো নাই, আমাদের চলাফেরা কঠিন হয়েছে গা। মানুষের তো ব্যবসা বাণিজ্য তো নাই তো দেশে, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে গা, মানুষের চাকরি নাই দেশে। দক্ষিণ তো দেশের অবস্থা খারাপ হয়েছে। বর্তমান তো আমাদের সরকার ভালো ছিল, ইনকাম হয়েছে, এখন তো ইনকাম নাই আমাদের, আমাদের কষ্ট হয়েছে গা। এখন তো সব জিনিস তো বাড়তি, এখন চালের দাম বাড়তি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব তো সবকিছুর দাম বাড়তি। এই দেশে সবাই চোর, ভালো লোক নাই এই দেশে।
ডক্টর ইউনূসের কাছে কি আশা ছিল আপনার?
এই দেশটা মধ্যে ভালো চালাবো, এই দেশটা মধ্যে গরিব পক্ষে দেখবো। এখন তো যে হয় দেশে সেই এক নম্বর চোর।
নির্বাচন অফিস থেকে বলা হয়েছে এই ফেব্রুয়ারিতে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এ বিষয়টা আপনি কিভাবে,
এখন এই দেশের জনগণ আছে, এই দেশের জনগণ যেটা করে হেঁটে সঠিক।
আপনার কি মনে হয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়া সম্ভব?
আওয়ামী লীগের মধ্যে আয় গেছে, খাবার মধ্যে করবো। এই জনগণ এই দেশে আছে, জনগণ যেটা করে হেঁটে ভালো। সুষ্ঠুভাবে যদি ভোট আমরা ভোট দেবো, যা দল মধ্যে দেশে দেখ মধ্যে ভালো কাজ করে এই দলের ভোট দেবো। এনসিপি সিট পাবো না তো, আট দশটা সিট পাইতে পারে তারা, আর ওরা সিট পাবো না।
এনসিপি কি কোনোদিন ক্ষমতা আসতে পারবে?
এটা যদি মরা বড় দেখতে পারি, তার বাপে যদি অন্য দল করে থাকে তাহলে কি ভোট দেবো? কি জীবনে ভোট দেবো না।